আমাদের চ্যানেলের ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দেন। আর হ্যাঁ, ভিডিওতে লাইক দিয়ে শেয়ার দিতে মোটেও ভুলবেন না কিন্তু।
আচ্ছা চল। মেয়েদের সাথে ফোনে ঠিক ঘন্টার পর ঘন্টা কথা বলে যাচ্ছে, আর ওখানে যেতে নাকি ওর লজ্জা করছে।
ওরা আমার আপু হয়, ওদের সাথে কথা বলতে কোনো প্রবলেমের সমস্যা হয় না, কিন্তু ওখানের প্রায় সব মেয়ে অপরিচিত।
হয়েছে, চল এবার।
কাজ ছেড়ে উঠে মায়ের সাথে রিমি আপুদের বাসায় এলাম। এক জায়গায় রিমি আপু আর আশেপাশে আরও কাজিনগুলো এবং ওর ফ্রেন্ডগুলো বসে আছে। হলুদ হাতে নিয়ে গিয়ে এগিয়ে গেলাম। ইরাপুর চোখে চোখ পড়লো, সাথে সাথে চোখ সরিয়ে রিমি আপুর গায়ে হলুদ দিতে যাব, তখনই ইরাপু গাল এগিয়ে দিল আর ওর গালে হলুদ লেগে গেল।
কিরে, এটা কি হলো?
এই তুই চুপ থাক। এই গালে কে হলুদ দেবে?
রিমি আপু, মরিচের গুঁড়ো নেই? ওনার যখন এতটাই শখ তখন মাখিয়ে দিই।
থাক, তার দরকার নেই।
আপনার শখ হয়েছে বলে কথা, না মাখিয়ে কি পারি বলেন?
এটাই শখ পূরণ করার কথা মাথায় এলো। অন্যগুলো যখন বলেছি ওগুলো মাথায় আসছে না।
আর কিছু না বলে ওখান থেকে চলে এলাম। মা, আমি গেলাম। তারপর ওখান থেকে বাড়ি এসে আবারও কাজে মনোযোগ দিলাম। পরের দিন সকালে ঘুম ভাঙলো এগারোটায়।
কিরে, ওনার তো দেখাই পাওয়া যাচ্ছে না।
কার?
আরে তোর চাচাতো ভাইয়ের।
বাবা, এ দেখি নাম পর্যন্ত নিচ্ছে না। এত ঢং কিসের রে? হুম, ঢং দেখে পাচ্ছি না।
আহা, রাগ করছিস কেন? বল না কোথায় আছে। না দেখে মনের ভিতরটা কেমন করছে, মনের ভিতরেরটা অস্থির হয়ে আছে।
ভালোবাসা দেখে পাচ্ছি না। গিয়ে দেখ, এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে।
দাঁড়া, আমার হবু শাশুড়ি মাকে দেখতে পেয়েছি, ওনাকে গিয়ে বলি। উঠে গিয়ে আমার হবু শাশুড়ি মায়ের কাছে এসে বললাম, কেমন আছেন আন্টি?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি?
ভালো। আপনার গুণধর ছেলেকে দেখতে পাচ্ছি না যে।
এখনো মনে হয় ঘুমাচ্ছে।
এত বেলা পর্যন্ত ঘুমাচ্ছে, কিছু বলেন না?
কি বলবো বলো, ঘুমায় তো রাত দুটো থেকে তিনটে।
এত রাত পর্যন্ত কি চুরি করে বেড়ায়?
ওর কাজগুলো করে আর ফোনে বকবক করে। আচ্ছা গিয়ে দেখি উঠেছে কিনা।
আচ্ছা ঠিক আছে, দেখেন। দাঁড়া, তোর হচ্ছে এত রাত পর্যন্ত জেগে থাকা।
উঠে ফ্রেশ হয়ে বাইরে বসে আছি, তখন মা এলো, এসে বলল,
খাওয়া দাওয়া করবি কখন?
এখনই খাবার নিয়ে আসো, আমি যেতে পারবো না।
আর কিছু বলবি না? চল গিয়ে খেয়ে আসবি।
আহা, নিয়ে আসো না।
পারবো না, গেলে যা, না গেলে থাক। আর বিয়ে করা বউকে এগুলো বলিস।
যাচ্ছি যাচ্ছি। ওখান থেকে খাবার জন্য রিমাপুদের বাসায় এলাম। এসে এক জায়গায় দাঁড়িয়ে আছি। মা আসতো, তাও খাবার নিয়ে এসে দিত। দাঁড়িয়ে আছি, তখন দেখি ইরাপু আসছে। পরনে একটা কালো শাড়ি আর ম্যাচিং করে কালো কালারের একটা ব্লাউজ, কপালে একটা কালো টিপ, হাতে রং বেরঙের কাচের চুড়ি। মনে হচ্ছে কালো পরি। ওকে এমন অবস্থায় দেখে বড় একটা ক্রাশ খেতে গিয়েও নিজেকে সামলে নিলাম। ইরাপু আমার কাছে এসে ঠোঁটের কোণে মুচকি হাসি নিয়ে এসে বলল,
কি ব্যাপার স্যার, আপনার খাওয়া হয়েছে?
জি না, আর আপনাকে অসম্ভব সুন্দর লাগছে।
তাহলে শাড়ি পরা আর এমন ভাবে সাজা সার্থক হয়েছে?
মানে?
কচি খোকা, কিছু বোঝে না। আচ্ছা দাঁড়াও, খেয়ে নাও, খাবার নিয়ে আসছি, ওই চেয়ারে গিয়ে বসো।
তোমার এত কষ্ট করা লাগবে না, আমি ওকে খাবার দিচ্ছি।
ধুর, এই শাশুড়ি মায়ের আর আসার সময় হলো না। ভাবছি পিচ্চি বলটাকে থুকু বরটাকে খাবার এনে দিব, কিন্তু আর হলো না। আচ্ছা ঠিক আছে আন্টি।
ইরাপু মুখটা মলিন করে দাঁড়িয়ে থাকলো আর মা খাবার নিয়ে আসার জন্য গেল। হঠাৎ শোনা গেল যে বরযাত্রী চলে এসেছে, কিন্তু ইরাপু চুপ করে দাঁড়িয়ে আছে। কিন্তু ও যাচ্ছে না কেন? কি হলো, আপনি যাবেন না? রিমিয়াপুর ফ্রেন্ড বলে কথা, আপনার সুন্দর সুন্দর হ্যান্ডসাম বেআইরা আসবে, ওনাদের আপ্যায়ন করবেন, ওনাদের সাথে আড্ডা দিবেন। আমার কথা শুনে ইরাপু আমার দিকে রেগে তাকালো। কি হলো, আপনি এমন ধানি লঙ্কার মতো লাল হয়ে যাচ্ছেন কেন?
নিহাত, এটা বিয়ে বাড়ি, তাই কিচ্ছু বললাম না। আর খোঁচা দিয়ে কথা বলতে খুব ভালো লাগছে তাই না?
কোথায় না তো। আর আপনার বেআইরা আসছে, তাড়াতাড়ি যান, মিষ্টি খাইয়ে দিবেন, পানি খাইয়ে দিবেন। আপনি না রিমিয়াপুর বান্ধবী?
বেশি বকবক করলে কিন্তু তোকে খুন করব। আমার রাগ উঠাবি না।
এই নে, খেয়ে নে। আর তোরা কি নিয়ে এত কথা বলছিস? আর ইরা, তুমি রেগে আছো কেন? ওকে তোমায় কিছু বলেছে?
আন্টি, আপনার ছেলে অনেক পচা।
তোকে নিয়ে এগুলোকে চুপ বলতে বলেছি এখন।
মা হাতে খাবারের প্লেট দিয়ে চলে গেল। আমি একটা চেয়ারে বসে পড়লাম। ইরাপু আরও একটা চেয়ার টেনে একটু দূরে বসে ফোন টিপতে লাগলো আর আমার দিকে আর চোখে তাকাতে লাগলো। এ মেয়েটা কি পাগল হয়েছে? কি শুরু করেছে এখানে? আপু, আপনার কি কোনো কাজ নেই? এখানে কেন বসে আছেন? আপনার তো এখন রিমিয়াপুর পাশে থাকার কথা, তাই না?
কাজ করার জন্য কি এগুলো করেছি? কাজ করার জন্য কি এগুলো পড়েছি? আর ইচ্ছে করেছে তাই এখানে বসে আছি। এতে তো তোমার সমস্যা হওয়ার কথা না, তাই না? আর আপু বলবা না, বললে কিন্তু মেরে নাক ফাটিয়ে দিব। চেনো আমাকে?
চিনব না কেন? আপনার নাম ইরা, একটা গুন্ডি, একটু অহংকারী মেয়ে, পাশের গ্রামে আপনাদের বাসা, রিমিয়াপুর বান্ধবী।
ওর কথা শুনে বুকের ভেতরটা কেমন চাপা কষ্ট অনুভব করলাম। শুধু আমাকে কষ্ট দিয়ে কথা বলছে। কিছু না বলে ওখান থেকে উঠে চলে এলাম। বড় অপরাধ করে ফেলেছি বা অন্যায় করেছি নাকি যে এমন ভাবে কথা বলবে?
আমার বুঝি কষ্ট হয় না ওই রকম কথা শুনে?
আবার তোর কি হলো? চোখের কোণে পানি চিকচিক করছে কেন?
কুত্তাটা শুধু কষ্ট দিয়ে কথা বলে।
চুপ কর, এখানে কি শুরু করলি?
রিমি আপুর কথা শুনে ইরাপু চোখ মুছে নিল। তারপর রিমি আপু বলল,
আঙ্কেল বা আন্টি এখনো আসেনি?
না, আসেনি।
ও আচ্ছা, আমি তোকে যেটা বলেছি সেটা কর না, আঙ্কেলকে বল।
আজকে গিয়ে বলবো, তারপর ওকে বোঝাবো আমি কি। কুত্তা বিলাই শুধু আমাকে কষ্ট দিয়ে কথা বলে।
খাওয়া দাওয়া শেষ হতেই বাড়িতে চলে এলাম। বাড়িতে আসার সময় বরকে এক নজর দেখে এলাম। না, দুজনকে মানিয়েছে ভালো। এসে গোসল করে নিলাম। আজকে আবার শুক্রবার, নামাজে যেতে হবে। গোসল শেষ করে চুপ করে বসে আছি। তখন মা আর ইরা এলো। ও আবার এখানে কি করতে এলো? ওকে দেখে তাড়াতাড়ি ঘরে এসে একটা গেঞ্জি পরে নিলাম। রুম থেকে বের হতে যাব, তখন মা এসে বলল,
মেয়েটা একটু তোর ঘরে ঘুমাবে, শরীরটা নাকি অনেক অসুস্থ।
আমার ঘরে কেন? পাশের ঘরে ঘুমাতে বলো।
পাশের ঘর ঠিক করা নেই, সবকিছু এলোমেলো হয়ে আছে আর ধুলো পড়ে আছে।
তাই বলে আমার ঘরে আমি ঘুমাবো কোথায়?
আমার সাথে আমাকে জড়িয়ে ধরে, আচ্ছা আন্টি আমি গেলাম, ওই রকম অসুস্থ না যে শুতেই হবে।
দেখ, তুই কিন্তু আমার মায়ের খাবি।
আজকে কোথাও একটু আনন্দ করব, কিন্তু তা হয়ে উঠছে না।
আচ্ছা ঠিক আছে। অসহ্য, এখানে ঢং করতে এসেছে।
কি হয়েছে?
মেয়েটা একটু অসুস্থ, বলছে যে ওর ঘরে একটু শুতে দিতে, কিন্তু তোমার ছেলে ঝামেলা করছে কেন?
তুই তো এখন কিছু করবি না, তাহলে আপত্তি কোথায়? আর নামাজ কখন যাবি? বারোটা পঁয়তাল্লিশ বাজে, সেই খেয়াল।
এই তো এখনই যাব। আর কিছু না বলে বাইরে চলে এলাম। বুঝলাম না এর সাথে মায়ের এত কিসের পীড়িত জমলো, ঢং দেখে পাচ্ছি না। বাইরে এসে চুপ করে বসে থাকলাম। একটু পরে উঠে তাড়াতাড়ি নামাজ পড়তে গেলাম। নামাজ শেষ করে ঘরে এলাম। ভিতরে এসে দেখি ইরাপু আমার ঘরে এখনো শুয়ে আছে। ওকে দেখতে অনেক মায়াবী লাগছে। মেয়েদের ঘুমন্ত অবস্থায় দেখতে এতটা যে সুন্দর লাগে জানা ছিল না। কিন্তু উনি মনে হচ্ছে কি যেন বিড়বিড় করে বলছে। কাছে গিয়ে শোনার চেষ্টা করলাম কি বলছে। ও মা, এদিকে ঘুমের ঘোরে আমার নাম বিড়বিড় করে বলছে। এই যে শুনছেন, হ্যালো, এই যে উঠেন। কিন্তু না, ওনার কোনো সাড়া শব্দ নেই। পাগল টাগল হলো নাকি? এই যে আপু ওঠেন, আপনি এগুলো কি বলছেন? ওঠেন। একে ওঠাবো কিভাবে বুঝতে পারছি না। বাইরে গিয়ে মাকে খুঁজি। বাইরে আসতে দেখি মা বাড়ির দিকে আসছে।
কি রে, নামাজ পড়ে আসছিস?
হুম, আর ওই মেয়েকে ঘুম থেকে উঠাও।
আচ্ছা ঠিক আছে।
মা চলে গেল। আমি ওখানেই দাঁড়িয়ে থাকলাম। সর্বনাশ, মা যদি ওই রকম বিড়বিড়ানি শুনে শুনে যে আমার নাম ছড়ার মতো জপে যাচ্ছে, তাহলে তো সব শেষ। মা কি ভাববে? তাই দিলাম দৌড়। দৌড়ে এসে মায়ের সাথ ধরলাম।
তুই এমন ভাবে এলি কেন?
এমনিতেই তাড়াতাড়ি ঘরের ভিতরে এসে দেখি এখনও একইভাবে আমার নাম বলে যাচ্ছে। এই যে আপু উঠেন, এই ডাইনি ওঠেন। আমার এমন জোরে বলাতে ইরাপু চোখ খুলে তাকালো।
এমনভাবে চিৎকার দিয়ে ডাকাডাকি করছিস কেন? বাড়িতে কি চোর পড়েছে?
কি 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 হয়েছে?
কত বেজেছে খেয়াল আছে? উঠেন,
কত বেজেছে?
সন্ধ্যা হয়ে গেছে।
কি? পাশ থেকে মোবাইলটা নিয়ে তাকিয়ে দেখি দুইটা এখনো বাজেনি। আন্টি আছে তাই ওকে আর কিচ্ছু বললাম না। বিছানা ছেড়ে উঠলাম।
উঠে চোখে মুখে পানি দাও, তোমাকে তোমার মা খুঁজছিল।
জি।
ইরাপু যেতেই বিছানায় বসে পড়লাম। একটু পরে রুমের ভিতরে এলো, এসে ফোন হাতে নিয়ে বলল,
আন্টি, আমি গেলাম।
আমরাও চলে যাব। এই ওঠ, তুই আবার বসলি কেন?
একটু পরে যাচ্ছি। আমার কথা শুনে মা আর ইরাপু চলে গেল। চুপ করে বসে থাকলাম। ওইদিকে
এতক্ষণ কোথায় ছিলে?
হবু শাশুড়ির বাড়িতে ঘুমিয়েছিলাম, শরীরটা কেমন করছিল তাই।
হবু শাশুড়ির বাড়ি মানে?
এই বিষয়ে বাসায় গিয়ে কথা বলবো। আচ্ছা, রিমির কাছে গেলাম।
ইরাপু আর কিছু না বলে রিমি আপুর কাছে গেল। ইরাপু যেতেই একটা মেয়ে বলল,
আপু, আপনাকে একটা কথা বলতাম, কিন্তু কিভাবে যে বলি বুঝতে পারছি না।
বলেন।
আপু, আপনি কি সিঙ্গেল আছেন? না মানে ভাইয়া বন্ধু আপনাকে প্রথম দেখাতেই পছন্দ করেছে, তাই বলতে বলল আর কি।
না, কেন?
কিন্তু ভাবি যে বলল আপনি সিঙ্গেল আছেন।
ও, আপনাকে মিথ্যে বলেছে, আমি বিবাহিত।
ও আচ্ছা।
কিছুক্ষণ পর খাবার জন্য এলাম। এসে দেখি ইরাপু, ওর বান্ধবী আর দুইটা অপরিচিত মেয়ে এবং কয়েকটি ছেলে এক জায়গায় দাঁড়িয়ে আছে। যা পারছে করুক, এতে আমার কি? আমি চলে এলাম।
আপনাকে দেখে মনে হচ্ছে না আপনি বিবাহিত। সত্যি করে বলেন না, আপনি কি সিঙ্গেল?
আরে আজীব তো, একটা কথা কতবার বলতে হবে আমি বিবাহিত। এই মায়া চল তো, অসহ্য একটা। এমনিতেই মন খারাপ সকাল থেকে, তার উপর এগুলো উটকো ঝামেলা কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছে।
ভাইয়া, এই মেয়ে ধানি লঙ্কা, কাজ হবে না।
মেয়েটাকে দেখে তো মনে হচ্ছে না বিবাহিত। আচ্ছা ভাবি কি বলছিল রে?
ভাবি বলছিল এখনো বিয়ে হয়নি, তবে একটা ছেলেকে ভালোবাসে, কিন্তু ছেলেটা দেখতে ভালো না। দেখলাম ছেলেটা ভাবি চাচাতো ভাই।
আজব তো, ভালোবাসা কি টাকা পয়সার চেহারা দেখে হয়? আচ্ছা ওগুলো বাদ দে, দেশে কি মেয়ের অভাব পড়েছে নাকি? বাংলাদেশে ষোলো লাখ মেয়ের বেশি, ভাগে হয়তো একটু বেশিই পাবো।
ছেলেটার কথা শুনে ওখানে সবাই হাসতে লাগলো। এসে খাবার জন্য বসলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে রুমে এসে শুয়ে পড়লাম। এমনভাবে দুপুর গড়িয়ে রাত হলো। ওইদিকে
কিরে, তখন বিয়েবাড়িতে যেন কী বলছিলি? ওখানে তোর হবু শ্বশুরবাড়ি কোথায় পেয়েছিস?
আম্মু আব্বু আসলে
মামির কথা কিছু বুঝলাম না।
তোমার মেয়েকেই বলো, ও-ই ভালো জানে।
আসলে আম্মু আব্বু, আমি একটা ছেলেকে ভালোবাসি।
তারপর ছেলেটা কি করে?
কি করবে, বাপের হোটেলে খায় দায় ঘুমায়।
কি? তাহলে দুঃখিত মা, তুমি এখন আসতে পারো না।
আরে আজব তো, পুরো না শুনেই আসতে বলো। ছেলেটা অনলাইনে কাজ করে, ওখান থেকে মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পায়। জব করতো, ওটা ছেড়ে দিয়ে এটা করে।
চাকরি ছাড়লে কেন?
আজব তো, তুমি যখন একটা ব্যবসা থেকে আর একটা ব্যবসায় লাভ বেশি দেখো তখন কি করো?
ও, ছেলের নাম কি? ওর বাপের নাম কি?
ওর নাম আকাশ, আঙ্কেলের নাম আফতাব আহমেদ, আর রিমির চাচা হয়।
চিনেছি, লোকমুখে শুনেছি, এখন নাকি টাকা পয়সা হয়েছে। কেমন হঠাৎ করেই। কিন্তু ওই ছেলেটা তো একটু কালো, তোর সাথে মানাবে?
তো কি হয়েছে? তুমি কি কথা বলবা?
আচ্ছা বলবো। আর যতদূর জানি লোক হিসেবে অনেক ভালো এবং ওদের পরিবারটাও অনেক ভালো, কিন্তু ছেলেটা একটু এই আর কি।
তো কি হয়েছে? আচ্ছা বলো, সে যদি অনেক স্মার্ট হয়, দেখতে অনেক সুন্দর হয়, কিন্তু ভেতরটা অনেক কুৎসিত হয়, তাহলে কি সেই সৌন্দর্য নিয়ে আমি কি করব? আর অনেক ভালো, আর একবারে ওকে দেখতে খারাপ বলবা না, বললে নাকের উপর ঘুষি দেবো। শরীরটা ভালো করছে না, আমি গেলাম।
হয়েছে মা আমার, আর বলবো না। আর আগামীকাল ওদের বাসায় গিয়ে আমি আর তোর মা কথা বলে আসবো।
যাক, মেয়ে আমার ছেলে দেখার বিষয় থেকে বাঁচিয়ে দিয়েছে। আর খেয়ে রুমে যা।
ভালো লাগছে না, পরে খাবো।
ইরাপু গিয়ে ঘুমিয়ে পড়লো। এদিকে বসে বসে গ্রুপ কলে আড্ডা দিচ্ছি আর নিজের মতো কাজ করছি।
কি রে, সারাদিন তো তোর খোঁজ ছিল না। গ্রুপ কলেও বেশ কয়েকবার টান দিলাম, কিন্তু তুই তো রিসিভ করলি না।
আরে তোমাদের তো বলেছি, আমার কাজিনের বিয়ে ছিল আজকে।
ও আচ্ছা ভাই, কি করিস?
হবু বউয়ের কথা ভাবছি, শালি এখন কোথায় আছে, কি করছে, কোন শালার সাথে ইটিস পিটিস করছে।
আহা সোনা গো আমার, খুব কষ্ট হচ্ছে বুঝি ভাই?
কষ্ট বলে কষ্ট, এই শীতে আমিও একা বসে বসে কাঁপছি আর ওইও কাঁপছে, বুঝছো? ওর কথা মনে হতে কত কষ্ট হচ্ছে।
আহা সোনা গো আমার, খাওয়া হয়েছে ভাই?
হয়েছে, তোমার?
হুম। বাসায় সবাই কেমন আছে?
হুম, সবাই ভালো। পরের দিন সকালে মায়েরটাকে ঘুম ভাঙলো। কি হয়েছে, আজকে ডাকছো কেন?
তোর শ্বশুর শাশুড়ি আসছে, ওঠ।
মানে কিসব উল্টাপাল্টা বলছো?
ইরার মা বাবা আসছে বিয়ের প্রস্তাব নিয়ে।
কি? মায়ের কথা শুনে একবারে উঠে বসে গেছি। কি বলে মা এগুলো, কি বলছো তুমি?
সবকিছু ফাইনাল। মেয়েটাকে আমার খুব ভালো লাগে।
কি বিয়ের কথা পাকা মানে? তুমি আমার মত একবারও জানতে চাইলে না?
আমি জানি আমরা যা পছন্দ করব তাই তোর পছন্দ হবে। আর তুই তো বলিস যে তোমরা যেই মেয়েকে পছন্দ করবে সেই মেয়েকে আমি বউ হিসেবে মেনে নেবো। তাহলে এখানে আবার মতের কি কথা কি বলার আছে?
আমি কি বলবো বুঝতে পারছি না। ওকে দেখলেই ঘৃণা হয়, আর ও কিনা আমার বউ হয়ে আসবে। মাকে কিছু বলতেও পারছি না। বলবো কি, আমি তো আগে থেকেই বলে রেখেছি তোমাদের যাকে পছন্দ হবে তাকেই বিয়ে করব।
কি রে, এত কি ভাবছিস?
কিছু না, কিন্তু আমাকে কেন ডাকতে আসছো?
বাইরে আয়, এসে তোর শ্বশুর শাশুড়িকে সালাম কর।
আজব তো। আচ্ছা, ওনারা কি আমাকে চিনেন না যে আমাকে গিয়ে সালাম করতে হবে?
এমন ভাবে কান ধরে মুলে দেবো না, যেটা বলছি সেটা কর।
আচ্ছা, ইরাপুকে ভালো লাগলে দত্তক নিয়ে নাও, বউ করে আনার কি প্রয়োজন?
গালি খাওয়ার খুব ইচ্ছে করছে তাই না?
আচ্ছা ঠিক আছে, চলো। মা চলে গেল। আমি উঠে গেঞ্জি পরে ওয়াশরুমে গিয়ে হাত মুখে পানি দিয়ে বাইরে এলাম। এসে দেখি ইরার আব্বু আম্মু বসে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এতক্ষণে কি ঘুম ভাঙলো?
জি চাচা, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
বিয়াই, তাহলে আজকের মতো উঠি। আর তাহলে সামনে পনেরো তারিখে তাহলে বিয়ের দিন ঠিক করা হলো। আপনার আপনাদের মতো প্রস্তুতি নেন, আর আমরা আমাদের মতো নেন।
ওকে ভাইজান, আর বেশি দিন নাই, মাত্র সাত দিন আছে, অনেক কাজ আছে।
আজকের মতো তাহলে উঠি।
এমনভাবে দুপুর টাইমে যেতে দিচ্ছি না, দুপুরে খাবার খেয়ে তারপর যাবেন।
না বেয়াই, আজকে হচ্ছে না, এরপর যখন আসবো তখন।
ওটা বললে হবে না, খাওয়া দাওয়া শেষ হবে তারপর যেতে দিব।
না বেয়াই, জোর করিয়েন না, এরা বাড়িতে একাই আছে আর অসুস্থ পড়েছে।
কেন, কি হয়েছে?
জ্বর হয়েছে, আর মেয়েটা আপনার ছেলেকে অনেক ভালোবাসে, জ্বরের ঘোরে আপনার ছেলের নাম বলেছে, আরো কি সব বলেছে। আচ্ছা, আমাদের মধ্যে তোমাদের মধ্যে কি কোনো ঝগড়া হয়েছে?
কি জ্বর হয়ে গেছে? আমি বিকেলে একবার আপনাদের বাসায় যাব। আমার মেয়েটা অসুস্থ, আর আমি একেবার জিজ্ঞেস করলাম না কেমন আছে। আর এই, তুই খাওয়া দাওয়া শেষ করে একবার যাবি।
হ্যাঁ, আমি?
তুই না তো কে যাবে? আমার কি আরো একটা ছেলে আছে?
এতদিন শুনিনি, শুনেছি আপনাদের পরিবারটা ভালো, আজকে দেখলাম। আমার মেয়ে অনেক ভাগ্যবান, আপনার পরিবারের একজন সদস্য হবে। আচ্ছা, আজকের মতো উঠলাম।
আঙ্কেল আন্টি বিদায় নিয়ে চলে গেল। আমি চুপচাপ দাঁড়িয়ে আছি। তখন মা এলো, এসে বলল,
কি বলেছি শুনেছিস?
কি বলছো?
আমার মেয়েটাকে গিয়ে দেখে আয়।
একটা প্রশ্ন, উত্তরটা কি দিবা?
বল শুনি।
ওটা যদি তোমার মেয়ে হয় আর আমি যদি তোমার ছেলে হই, তাহলে আপন ছেলে মেয়ের মধ্যে বিয়ে? তুমি তো দেখি ইসলাম বিরোধী কাজ শুরু করেছো। মা কিছু না বলে ঝাঁটার দিকে এগিয়ে গেল। আরে এত রাগছো কেন? আমি তো মজা করলাম।
হারামজাদা, তোর মজা করা বের করছি।
আরে আরে রাখো ওটা, আর গিয়ে রুটি তৈরি করো, অনেক খিদে পেয়েছে।
তোর কপালে খাবার নেই।
ওকে ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি খাবো না, তোমার মেয়েকে দেখতেও যাব না। এখন তোমার ইচ্ছে। মা আর কিছু না বলে রান্নাঘরে চলে গেল। আমি বাইরে এসে ঘোরাঘুরি করে বাড়িতে এলাম। আর মা তো ডাকছিল খাবার জন্য, তাই আরও আসা। তারপর খাওয়া দাওয়া শেষ করে ঘরে এসে ফোন দিলাম, তখনই মা হাজির।
তোকে কি বললাম শুনিসনি?
তুমি অন্যের মেয়ের জন্য আমাকে রাগ দেখাচ্ছ? তুমি কি আমার আপন মা না সৎ?
লাঠি নিয়ে আসতে হবে নাকি?
আচ্ছা যাচ্ছি যাচ্ছি, এমনভাবে যাব এই লুঙ্গি আর গেঞ্জি পরে?
তো কি করবি? আচ্ছা, পোশাক চেঞ্জ করে যা।
হুম। মা চলে গেল, আমি চেঞ্জ করতে লাগলাম। তখন
আন্টি কোথায় যেতে বলেছে রে?
শ্বশুর বাড়ি।
আঙ্কেলের নাকি?
না আমার, ওই যে বলছিলাম না একটা মেয়ের কথা, সকালে ওর বাবা আসছে, এর মধ্যে নাকি আমার সাথে বিয়ের কথা পাকা হয়ে গেছে। মামাকে ঘুম থেকে ডেকে তুলে এগুলো বলল। আর ওই মেয়ে নাকি অসুস্থ হয়ে আছে, তাই মা শুরু করে দিয়েছে আমার মেয়েকে দেখে আয়। ইচ্ছে করছে না ওকে দেখতে যেতে, ওকে দেখলেই ঘৃণা হয়, দুমুখো সাপ একটা।
তো এখন কি করবি? এখন তোর চোখের সামনে সব সময় থাকবে। আমি বলি কি, মেয়েটাকে মেনে নে। মানুষ মাত্রই তো ভুল হয়, তাই না?
দেখি, আর ওর কপালে তো একটু দুঃখ আছে।
তা যাই করিস খুব বেশি করিস না, যতই হোক মেয়ে মানুষ।
হুম চলো, যেতে যেতে কথা বলি। হাঁটতে লাগলাম, হাঁটতে হাঁটতে সবার সাথে কথা বলতে লাগলাম। কথা বলতে বলতে ইরাপুদের বাসার সামনে এসে কলিং বেলের চাপ দিতেই কি একজন দরজা খুলে দিল। দেখি আন্টি। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, ভিতরে আসো।
জি। ভিতরে গেলাম, ভিতরে এসে দেখি আরো একটা মেয়ে বসে আছে, মনে হচ্ছে এটা মোর শালিকা।
ওইটা ইরার রুম।
জি। ওখান থেকে ইরাপুর রুমের সামনে এলাম, এসে দরজায় টোকা দিলাম।
দরজা খোলাই আছে, এমন ঢং করে তুই দরজায় টোকা দিচ্ছিস কেন?
কিছু না বলে ভিতরে এলাম, এসে দেখি অন্যদিকে মুখ করে শুয়ে আছে। আমি গিয়ে চুপ করে দাঁড়ালাম। এখন কেমন আছেন?
আকাশের কণ্ঠ শুনে বুকের ভেতরটা কেঁপে উঠল। সাথে সাথে ঘুরলাম, দেখি সত্যিও দাঁড়িয়ে আছে। ওকে দেখে ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। দাঁড়িয়ে আছো কেন, বসো।
না ঠিক আছে, মা পাঠালো তাই আসলাম।
আন্টি না পাঠালে বুঝি আসতে না?
কিছু না বলে চুপ করে দাঁড়িয়ে থাকলাম। আচ্ছা ওগুলো বাদ দিয়ে বলেন, এখন কেমন আছেন?
টিকেটটা বলবো, শরীরের নাকি মনের?
আপনার শরীরের অবস্থা কেমন বলেন।
একটু ভালো। তুমি কেমন আছো? আর অমন ভাবে না দাঁড়িয়ে বসো, হয় বিছানায় বসো আর না হয় চেয়ারে। আর শুলে কিছু বলবো না।
কি দরকার ছিল আঙ্কেল আন্টিকে আমাদের বাসায় পাঠানোর? আপনি এগুলো কি নাটক শুরু করেছেন?
ওগুলো তোমার কাছে নাটক মনে হচ্ছে? আমার নাটক মনে হচ্ছে?
কেন হবে না, যার কথার কোনো দাম নেই। একদিন বলে একটা, আর পরের দিন আরেকটা বলে।
সেদিনের জন্য আমি লজ্জিত, আমাকে ক্ষমা করো।
আচ্ছা ভাই, আমি গেলাম।